কিছু সম্পর্কে ভালোবাসা প্রেম পর্যায় হয় না, কিছু সম্পর্কে কোনো লাভ ক্ষতির হিসেব হয় না, কিছু সম্পর্কে কাছে আসার তীব্র ছটফটানি ঝড় তোলে, কিছু সম্পর্কে যেন অধিকার বোধ চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়, কিছু সম্পর্কে অনলাইন জগৎকে আঁকড়ে ধরে বাঁচতে চায় না। সে কোথায় এত বিজি সেটা না বুঝতে পেরে গলা কাটা মুরগির মতো ছটফট করতে থাকে। তবু কিছু প্রিয় প্রবল প্রতীক্ষা থাকে, যেন মনে হয় নীরবে নিভৃতে একাকী তার অপেক্ষায় থাকি, খুব দূর থেকে তার চরণতলে নিজেকে সঁপে রাখি। মানুষটা সারাক্ষণ অনলাইন থাকলেও কেন আমাকে ভুলে থাকে জানতে ইচ্ছে করে। তার গলার আওয়াজটাকে হারিয়ে তার পুরনো ভয়েস রেকর্ডিং বারবার গান শোনার মতন শুনি। আমার প্রতি তার বিরূপ মুখ যেন অগ্নিগর্ভে চিতা সাজিয়ে দেয়। সে ফিরে তাকালেই যেন মনে হয় আষাঢ়ের প্রথম বৃষ্টি দেখে ময়ূরের মতো নৃত্য করি। গভীর রাতে স্নিগ্ধ তারকা শূন্য গগন যেন সব ভালোবাসার নেশাকে গলা টিপে মারে। মুখে বালিশ চেপে চিৎকার করতে ইচ্ছা হয়, নিজের শরীর থেকে হৃদয়কে ছিন্ন বিচ্ছিন্ন করতে ইচ্ছে হয়। তার হাত ছাড়ার পর যেন রাস্তা পার হওয়া দিন দিন ভুলেই যেতে ইচ্ছা হয়। গঙ্গার পাড়ে একাকী বসে শান্ত নদীর জোয়ার থেকে ভাটা দেখতে ইচ্ছে হয়। আজ একটা চার কাপ যেন তার সাথীকে প্রবল বেগে খুঁজতে থাকে। একা চায়ের কাপ, একটা সন্ধ্যা নামা দিন, আর একা একাকিত্ব আমি। সব চাওয়া পাওয়া যেন আজ বেহিসাব। আজ ভালোবাসার স্বপ্ন, ইচ্ছা, কবিতা সব কিছু ভুলে রাজনীতি, দেশ, সমাজশাস্ত্র নিয়ে ডুব সাঁতার দিতে ইচ্ছে হয় কেবল নিজের সাথে। ঘর বাঁধার স্বাদ মিটে গেছে, স্বপ্ন দেখার সাহস হারিয়ে গেছে। একটা গোটা দিন ঘরের মধ্যে বন্দি হয়ে নিজেকে সব কিছু থেকে গুটিয়ে নিতে ইচ্ছে হয়। তুমি আমাকে সত্যি ভুলে গেছো বাবু? Really you forget me? ধন্যবাদ।